হ্যালো গাইস, আজকের এই ভিডিওতে আমরা দেখে নেব যে আপনি মিম কয়েনের মধ্যে যদি ইনভেস্ট করতে চান তাহলে মিম কয়েনের মধ্যে কিংবা মিম টোকনের মধ্যে কীভাবে এখানে ইনভেস্ট করবেন, ঠিক আছে। দেখুন, meme coin জিনিসটা কি, অনেকেই মানে ভাবে যে meme coin রাতারাতি এখানে বড়লোক করে দেয়। ঠিক বলেছেন, meme coin রাতারাতি বড়লোকও করে দিতে পারে, আবার meme coin কিন্তু রাতারাতি রাস্তার ফকিরও করে দিতে পারে, ঠিক আছে। তো আজকের এই ভিডিওটা একটু এডুকেশনাল ভিডিও হবে, ঠিক আছে। যারা নতুন এসেছেন মার্কেটের মধ্যে কিংবা যারা 1-2 বছরও যদি আপনার হয়ে থাকে, তারপর আমি মনে করবো আপনার এই ভিডিওটা দেখা উচিত। যদি আপনি পুরনো ইউজার হয়ে থাকেন আমাদের, কিংবা আপনি যদি মার্কেটের পুরো ট্রেডার হয়ে থাকেন, তাহলে এই ভিডিওটা আপনার জন্য না, আপনি সেই সব জিনিস অলরেডি আগে থেকেই জেনে আছেন, ঠিক আছে। যারা নতুন ট্রেডার তাদের জন্যই আজকের এই ভিডিওটা বিশেষ করে। এবার দেখুন, সবার আগে ভিডিও শুরু করার আগে cryptocurrency মার্কেটের ছোট্ট একটা এখানে ডিসক্লেমার দিয়ে দেবো। cryptocurrency মার্কেট প্রচণ্ড ভলটাইল মার্কেট, ঠিক আছে। যে কোনো কয়েনের মধ্যে ইনভেস্ট করার আগে টেকনিক্যাল অ্যানালিসিস, ফান্ডামেন্টাল অ্যানালিসিস অবশ্যই কিন্তু করে নেবেন। দেখুন, মিম টোকন এই জিনিসটা কি আমি শর্টকাটে বলবো, অত কিছু আমি টেকনিক্যালি ভাষায় এক্সপ্লেন করবো না, ঠিক আছে, তাহলে আপনারাও অনেকেই বুঝতে পারবে না। আমি জাস্ট সিম্পলি এখানে বলে দিচ্ছি যে মিম টোকন সেটা কি বলে, যার কোনো ইউজ কেস নেই। আর যেগুলো আপনার ফান্ডামেন্টাল বেসের স্ট্রং কয়েন, যেমন হচ্ছে আপনার bitcoin, Ethereum, BNB, Sol, XRP, ADA, ঠিক আছে, তারপর আপনার AVAX, DOT, TRX, Link, Matic, এইসব যে কয়েনগুলো আছে এগুলোকে বলি হচ্ছে আমরা ফান্ডামেন্টাল বেসের স্ট্রং কয়েন। কেন আমরা বলি এগুলোকে ফান্ডামেন্টাল কয়েন? কারণ হচ্ছে এগুলোর ব্যাকিংয়ের মধ্যে কিছু কিছু ইউজ কেস আছে। ইউজ কেস কি, প্রত্যেকটা কয়েনেরই কিন্তু এক একটা ইউজ কেস আছে, ঠিক আছে। কিছু না কিছু ব্লকচেনের উপরে কিছু না কিছু তারা এখানে করছে, এর ব্যাকিংয়ে কিছু না কিছু আছে। যেমন দেখুন, আমি সাধারণ একটা এক্সাম্পল নিচ্ছি, যেমন বিএনবি। বিএনবিটা কি? বিএনবি হচ্ছে বাইন্যান্স, আপনি নিশ্চয়ই নাম শুনেছেন। বাইন্যান্স যে আপনার এক্সচেঞ্জ আছে, পৃথিবীর সবচেয়ে বড় এক্সচেঞ্জ, তাদের যে নেটিভ টোকন আছে তার নাম হচ্ছে বিএনবি। তো এর একটা এটাই কিন্তু ইউজ কেস যে বাইন্যান্স হচ্ছে একটা এক্সচেঞ্জ, ঠিক আছে, এক্সচেঞ্জের নেটিভ টোকন হচ্ছে এটা। আবার বাইন্যান্সের বিএনবি যে টোকনটা আছে এরা ব্যাকিংয়ে আরও অনেক কিছু কাজও এখানে করে থাকে। এবার মিম টোকনের মধ্যে তফাৎটা কি, যে মিম টোকনের মধ্যে কোনো কিছু এখানে ব্যাকিংয়ের মধ্যে কোনো কিছু নেই, ঠিক আছে। তারা এখানে তাদের কোনো ইউজ কেস নেই, জাস্ট এখানে মার্কেটে চলে আসে, মার্কেটের মধ্যে একটা হাইপের ক্রিয়েট হয়, তারপর সেই হাইপের ক্রিয়েট হয়ে যাওয়ার পরে তাদের একটা কমিউনিটি বেস তৈরি হয়, তারপরে মার্কেটের মধ্যে পাম্পটা আসে। আর কেন মিম টোকন এত হারে পাম্প হয় আমি সেটা আজকের এই ভিডিওতে আপনাদের আমি এটাও বলবো যে মিম টোকন floki ইনুকে রাইট now আমি যদি floki ইনুকে দেখি তাহলে দেখবেন মানে অল্ট কয়েনের মধ্যে যে ভালো ভালো কয়েনগুলো আছে সেগুলোর মধ্যে যত না পাম্প হচ্ছে, তার চেয়ে বেশি পাম্প হচ্ছে এখানে বর্তমানে যে আপনার মিম টোকনগুলো আছে সেগুলোর মধ্যে, যার কোনো ইউজ কেস কোনো কিছু নেই। তারপরেও কেন পাম্প হচ্ছে নিশ্চয়ই আপনার মনের মধ্যে প্রশ্নটা আসে যে এই কয়েনগুলো যদি মানে খারাপ হয়, খারাপ বলছি না আমি, জাস্ট এখানে আপনাকে মানে কী বলবো, মানে একদম বুদ্ধি দিয়ে আপনাকে এখানে ইনভেস্ট করতে লাগবে। কোনো কয়েনই খারাপ না, জাস্ট এখানে আমাদের এখানে প্রফিট করা নিয়ে কথা, ঠিক আছে। সে মিম টোকন হোক আর এখানে ভালো কয়েন হোক, সেটা কী কয়েন হোক আমাদের দেখার দরকার নেই, জাস্ট আমাদের প্রফিট দিয়ে কথা। আমি কোনো কয়েনকে খারাপ বলছি না, তবে এটা মানে মনের মধ্যে প্রশ্ন আসতে পারে যে মিম টোকন যদি এখানে কোনো ইউজ কেস না থাকে, meme coin যদি এরকম হয়, ঠিক আছে, তাহলে meme coin কেন এখানে পাম্প হয়, সেটা নিয়েও আমি পরে আসছি আপনাদের, পরে আপনাদেরকে আমি এক্সপ্লেন করছি জিনিসটা কেন পাম্প হয়। এবার দেখুন, মিম কয়েনকে আপনি কতগুলো মিম কয়েনের নাম জানেন? shiba inu, dogecoin. আমি এখানে মিম কয়েনের আগে ক্যাটাগরিতে চলে যাচ্ছি, ঠিক আছে। আপনি হয়তো shiba ইনুর নাম জানেন, dogecoin, তারপরে Pepe, Floki Inu, meme token, এইসব জিনিসগুলোরই আপনি নাম জানেন, ঠিক আছে। তারপরে এগুলো ছাড়াও কিন্তু আরও হিউজ পরিমাণে মার্কেটের মধ্যে মিম টোকন আছে। মিম টোকনের মধ্যে বলতে গেলে মোটামুটি এখানে আমি যদি লিস্টটা দেখাই, আপনি 100টা মিম কয়েনেরও নাম জানেন না, ঠিক আছে। মানে হাজার হাজার লক্ষ লক্ষ মিম টোকন মার্কেটের মধ্যে কিন্তু আছে, একটা দুটো মিম টোকন কিন্তু মার্কেটের মধ্যে নেই। এবার আপনি ভাবুন, মানে মিম টোকনগুলো যে আছে এগুলোর মধ্যে 90% মিম টোকনই, 99% মিম টোকনই এগুলো আপনার রাগপুল হয়ে যায়। এবার আপনি বলবেন যে রাগপুল কি, সেটা নিয়ে আমি পরে আসছি। মানে মনে করুন আপনি একটা মিম টোকনের মধ্যে ইনভেস্ট করলেন কিছু ডলার দিয়ে, যে কোনো এক্সচেঞ্জের মধ্যে লিস্ট হওয়ার আগেও কিন্তু মিম টোকনগুলো ডিসেন্ট্রালাইজ প্ল্যাটফর্মের মধ্যে থাকে, সেখানেও কিন্তু অনেকে গিয়ে বাই করে। এবার দেখা গেল যে 99% মিম কয়েনের মধ্যে যারা এখানে ইনভেস্ট করেছে সেই সব 99% মিম টোকন সেখানেই আপনার কোনো এক্সচেঞ্জের মধ্যে লিস্টই হলো না, ঠিক আছে। 99% মিম টোকন তো আপনার এক্সচেঞ্জের মধ্যে লিস্ট করাই নেই এখনও পর্যন্ত। শুধুমাত্র মনে করুন 1% মিম টোকন এক্সচেঞ্জগুলোর মধ্যে লিস্ট করা আছে। এবার সেগুলোর মধ্যে যেগুলো মোটামুটি একটুখানি কয়েন ভালো ভালো টাইপের, এর মধ্যে ব্যাপার আছে আপনার, আমি পরে বলছি যে এগুলো মানে কেন dogecoin যেমন shiba inu, পেপে, এগুলো কেন মার্কেটের মধ্যে এসছে, এত পাম্প কেন হচ্ছে, এইসব জিনিসগুলো নিয়ে আমি পরে আসছি, ঠিক আছে। এবার দেখুন তার মানে কি, তার মানে 100টা মিম টোকনের মধ্যে 99টা মিম টোকনই কিন্তু রাগপুল হয়ে যায়। এবার রাগপুল জিনিসটা কি, রাগপুল দেখুন, রাগপুল কাকে বলে, how to detect a rug pull when developers are making money, ঠিক আছে। ডেভেলপাররা এখানে আপনার প্রফিট করছে, তারা শুধু সেল করছে, কিন্তু আপনি এখানে প্রফিট করতে পারছেন না। The project arose out of nowhere, মানে হঠাৎ করে একটা প্রজেক্ট মার্কেটের মধ্যে চলে আসলো, আপনি যার নাম এর আগে কোনোদিনও শোনেননি। মানে আমি যারা নতুন ইউজার আসছে আমি তাদের কথা শুনছি না, যারা তাদের কথা বলছি না, যারা নতুন ইউজার আসছে তারা তো শিবা ইনুর নাম, ডজ কয়েনের নাম অলরেডি শুনেইছে, ঠিক আছে। মানে আগের থেকে একদম প্রথমে যখন একটা কয়েন আসে, মানে দেখুন কি ভালো একটা যখন কয়েন আসে না মার্কেটের মধ্যে, সেটা আগের থেকেই তাদের হোয়াইট পেপার লিস্ট হয়ে যায়, ঠিক আছে। যারা ইনফ্লুয়েন্সার আছে তারা সেগুলো নিয়ে দেখে, আগের থেকেই সেটা জানা যায় যে এই কয়েনটা ভালো কয়েন, ফান্ডামেন্টাল বেসের স্ট্রং কয়েন, ঠিক আছে। কিন্তু যেসব মিম টোকনগুলো আছে সেগুলো হঠাৎ করে মার্কেটের মধ্যে চলে আসে। তারপরে কি, developers that choose to remain anonymous, যারা ডেভেলপার আছে দেখবেন আপনি 99% মিম টোকনের যে ডেভেলপাররা আছে তারা কিন্তু এখানে অ্যানোনিমাস থাকে। মানে কি, মানে তারা লুকিয়ে থাকে। লুকিয়ে বলতে তারা তাদের যে পরিচয় আছে, আইডেন্টিটি, সেটাকে তারা আপনার সবার প্রকাশ্যে আনে না, ঠিক আছে। কিন্তু যেগুলো ফান্ডামেন্টাল বেসের স্ট্রং কয়েন, বিএনবি কয়েন আছে, ডট, লিঙ্ক, আডা, ম্যাটিক, এইসব কয়েনের যারা মানে প্রত্যেকটা যে টিম আছে তাদের প্রত্যেকের নাম সবাই জানে, সোশ্যাল মিডিয়াতে সব কিছু আছে তাদের ব্যাপারে, ঠিক আছে। কিন্তু মিম টোকনে 99% মিম টোকনে জানে না। এবার দেখুন রাগপুলটা কি, রাগপুল হচ্ছে মার্কেটের মধ্যে কয়েন আসবে, আপনাদের কাছে ফান্ড নেবে, আপনি বাই করলেন, তারপর মার্কেট থেকে চলে গেল, তারা ডাম্প করে দিল, ঠিক আছে। মানে আপনি বাই করলেন ওপরে গিয়ে, কিন্তু সেল করে দিল কারা, ডেভেলপাররা, যারা এখানে অলরেডি মানে কয়েনটাকে যারা আপনার ক্রিয়েট করেছে তারাই এখানে একদম কম দামে, একদম কম দামে মার্কেটের মধ্যে বাই করলো। আমি আরও সহজ করে আপনাদেরকে আমি বোঝাচ্ছি, ঠিক আছে। আমি এটাকে নিচের দিকে নিয়ে যাচ্ছি। মনে করুন মার্কেটের মধ্যে একটা কয়েন আছে, যে কোনো নাম ধরে নিতে পারে, মার্কেটে একটা কয়েন নতুন মিম টোকন আসলো, যার নাম হচ্ছে এ, ঠিক আছে, এর নাম হচ্ছে এ। এবার এই টোকনের মনে করুন এই টোকনের প্রাইস চলছে আপনার 1 টাকা ধরে নিলাম, 1 টাকা প্রাইস চলছে বর্তমানে। এবার এই টোকনটাকে লিস্ট হওয়ার আগেই, ডিসেন্ট্রালাইজ প্ল্যাটফর্মে এখানে লিস্ট হওয়ার আগেই তারা আইডিওর মাধ্যমে যে আপনার ডেভেলপাররা আছে তাদের কাছে মনে করুন অলরেডি 1 মিলিয়ন, 2 মিলিয়ন কিংবা 10 মিলিয়ন টোকন অলরেডি পড়ে আছে তাদের কাছে। এবার এটাকে লিস্ট করলো ডিসেন্ট্রালাইজ প্ল্যাটফর্মের মধ্যে, 1 টাকা দিয়ে লিস্ট করলো। এবার আপনি এখানে বাই করলেন, সবাই মিলে বাই করলো। সবাই মিলে বাই করার পরে মনে করুন এখানে $100 মিলিয়ন টোটাল এখানে আপনার বাই করা হয়ে গেল। তাহলে এই কয়েনের আপনার লিকুইডিটি ভলিউম কত চলে গেল, এটার আপনার টোটাল যে আপনার কয়েনটার যে ভ্যালুয়েশন সেটা কত দাঁড়ালো, সেটা হচ্ছে 100 মিলিয়ন ডলার। এবার যে 100 মিলিয়ন ডলার এটা চলে গেল, ঠিক আছে, মানে কয়েনের দাম যায়নি 100 মিলিয়ন ডলার, এই গোটা কয়েনের আপনার ভ্যালুয়েশন, ঠিক আছে। এবার 100 মিলিয়ন যখন এখানে হয়ে যাবে, কিংবা বেশিও হতে পারে, আবার একটু একটু কমও হতে পারে, ঠিক তখনই ওই যে ডেভেলপাররা তাদের কাছে যে হিউজ পরিমাণে কয়েন ছিল, ঠিক আছে, সেগুলোকে তারা একদম মানে সেল করে দিল। সেল করে দেওয়ার পরে তাদের প্যাকেটে 100 মিলিয়ন ডলার চলে আসলো। আর আপনার আর যারা নতুন এখানে মার্কেটে এসে রাগপুলের মধ্যে ফেসে গিয়েছিলো, স্টাক হয়ে গিয়েছিলো, তাদের এখানে অ্যাকাউন্ট একদম জিরো হয়ে গেল। এটাকে বলেছে রাগপুল, ঠিক আছে। আর বেশিরভাগ মিম টোকনই কিন্তু এখানে রাগপুল হয়। এবার আমি জানি যে অনেকেই যারা ভিডিওটা দেখছে এটা বেশিরভাগই নতুন ইউজার, তারা এখন হয়তো মানে অনেকে রাগও করতে পারে যে আমি কেন এগুলো বলছি, কারণ মিম টোকনের মধ্যে সবারই ইন্টারেস্ট বেশি, সবার না, বিশেষ করে যারা এখানে মার্কেটের মধ্যে নতুন এসেছেন। এবার আপনি বলছেন যে তাহলে মার্কেটের মধ্যে যে মিম টোকনগুলো আছে, dogecoin, shiba inu, pepe, floki inu, bonk, এইসব জিনিসগুলো, মেমের টোকন, ট্রাম্প, এগুলো মানে মিম টোকনগুলো আছে, এগুলো তাহলে এত কেন পাম্প করছে, মানে হিউজ, যেগুলোর নাম আমরা জানিও নি। এখানে আমি দেখাচ্ছি আপনাদেরকে 24 আওয়ারের মধ্যে দেখুন, এই যে SOHOT, ঠিক আছে, এটা একটা মিম টোকন। আর হ্যাঁ, shiba inu, dogecoin, pepe, এইসবের কথা আমি বলছি না, কারণ কি দেখুন 100টা, ওই যে আপনাকে বললাম 100টা মিম টোকনের মধ্যে 99টা মিম টোকন এখানে আপনার রাগফুল করে ফেলে, বাকি থাকে একটা, ঠিক আছে। ওই সেই 1%-এর মধ্যেই ধরে নিতে পারেন dogecoin আর শিবা ইনুকে। তাও dogecoin এসেছে ইলন মাস্কের জন্য, নাহলে ডজ কয়েনের মধ্যে কোনো কিছু এখানে আপনার ফিউচার ছিল না। তারপরে এখানে শিবা ইনুর মধ্যে যে একটা কমিউনিটি বেস আছে, এর আগের যে বুল সিজনটা আছে, ঠিক আছে, এর আগের বুল সিজনের মধ্যে যে নতুন ইউজার এসেছিলো মার্কেটের মধ্যে, তারা এখানে হিউজ পরিমাণে ইনভেস্টমেন্ট করেছিল আপনার শিবা ইনুর মধ্যে, ঠিক আছে, যার ফলে ওটার মধ্যে আমরা এত একটা পাম্প দেখেছিলাম। আর শিবা ইনুর কমিউনিটি অনেক বড়, আর নতুন করে শিবা ইনুর মধ্যে নতুন করে আপনার ইউজ কেসও তারা এখানে নিয়ে আসছে, ঠিক আছে। ভিডিওটা একটুখানি লম্বা হবে, যদি আপনি মার্কেটে শিখতে চান তাহলে অবশ্যই ভিডিওটাকে দেখবেন। আর যদি আপনার মানে শেখার যদি ইচ্ছে না থাকে, যদি মনে করুন শর্ট টাইমে মানে কুইক প্রফিট করতে চান, তাহলে ভিডিওটা আপনার জন্য না। এগুলো মানে ভিডিওটার মধ্যে কি আপনার নলেজ গেইন হবে, ঠিক আছে, আপনি জিনিসগুলো বুঝতে পারবেন ইন ফিউচারে, এই সমস্ত ভুল করবেন না, ঠিক আছে। আর ভিডিওর শেষে আমি আপনাদেরকে বলবো যে কেমন করে মিম কয়েনের মধ্যে ইনভেস্ট করতে লাগে। দেখুন SOHOT, এই যে কয়েনটা আছে, এটা র্যাঙ্কিং কত, 1709 নম্বরে র্যাঙ্ক করছে, মানে হিউজ পরিমাণে একদম শেষের দিকে র্যাঙ্ক করছে। এটা 24 আওয়ারের মধ্যে 433% এখানে পাম্প করেছে। এটা যদি লাস্ট 60 ডেজের চার্ট দেখি, কতদিন থেকে একদম নিচের মধ্যে ছিল, ঠিক আছে, 24 আওয়ারের মধ্যে 433% পাম্প করা, এটা কি মানে মানে কী বলবো এটাকে। এবার তারপরে দেখুন 1293 র্যাঙ্কের একটা কয়েন, মানে এটা চলে এসেছে পাম্প হয়ে যাওয়ার পরে, AIBB, এটা একটা মিম টোকন, ঠিক আছে।
এটা 399% পাম্প করেছে। চার্ট এখানে দেখুন, চার্টের মধ্যে দেখুন একদম ফ্ল্যাট ছিল, ফ্ল্যাট হয়ে যাওয়ার পরে মার্কেট এখান থেকে উপরে চলে গেছে। এটা কেন হয়েছে এবার আপনি নিশ্চয়ই বলছেন, তাহলে এগুলো কে বাই করছে যদি মিম টোকন এত খারাপ হয়ে থাকে? প্রথম কথা বলছি মিম টোকন খারাপ না। এইসব কয়েনগুলো কি দেখুন, মিম টোকনের মধ্যে আপনি একটা জিনিস লক্ষ্য করবেন, মিম টোকন তখনই পাম্প করবে হিউজ পরিমাণে যখন মার্কেটের মধ্যে বুল মার্কেট থাকবে কিংবা যখন বুল মার্কেটে শুরু হতে যাচ্ছে। লাস্ট যে বিয়ার মার্কেট গিয়েছে, বিয়ার মার্কেটের মধ্যে shiba inu, dogecoin আর একটা দুটো মিম টোকন বাদে আর কোনো মিম টোকনকে আপনি মানে বলতে পারবেন না যে এই মিম টোকনটা হিউজ পরিমাণে পাম্প হয়েছে। কিন্তু বিয়ার মার্কেটের মধ্যেও কিছু কিছু যে কয়েন আছে ফান্ডামেন্টাল বেসের স্ট্রং কয়েন, সেগুলোর মধ্যেও কিন্তু আমরা প্রফিট করেছি। সেগুলোর মধ্যে মানে বুল মার্কেটের মতো প্রফিট করিনি, কিন্তু মোটামুটি ভালো একটা ডিসেন্ট অ্যামাউন্টের প্রফিট আমরা করতে পেরেছি। কিন্তু মিম টোকনের মধ্যে 2-3টা মিম টোকন বাদে আর কোনো মিম টোকনই কিন্তু পাম্প হয়নি। কিন্তু এখন তাহলে মিম টোকন কেন পাম্প হচ্ছে? কারণ হচ্ছে বুল মার্কেটের এটা শুরু, ঠিক আছে। এখন আপনার টিভি নিউজ চ্যানেলের মধ্যে দেখবেন crypto নিয়ে কথা হচ্ছে, ঠিক আছে। আপনার সোশ্যাল মিডিয়াতে দেখবেন crypto নিয়ে কথা হচ্ছে। যে কোনো দিনও crypto নিয়ে কোনো কিছু বলেনি, শোনেনি, জীবনে শোনেনি cryptocurrency কী, সেও এখন crypto নিয়ে কথা বলবে। কেন বলবে? কারণ বিটকয়েন এখানে চলে গেছে, আপনার অল টাইম হাইকে টেস্ট করেছে। এবার যখন একটা নতুন ইউজার মার্কেটে আসবে তখন সে এসে দেখবে যে বিটকয়েন এর দাম তো $60,000, 69K dollar চলছে, আমি এটার মধ্যে কেন বাই করবো? যে ভালো ভালো টোকনগুলো আছে, ফান্ডামেন্টাল বেসের স্ট্রং কয়েনগুলো, সেগুলোর দাম তো আপনার ডটের দাম $8, লিঙ্কের দাম $20, আমি তাহলে এগুলো বাই করবো না। এবার তারা খোঁজে কি, শর্টকাটে প্রফিট করার জন্য তারা খোঁজে মিম টোকনকে। এবার তারা আগে দেখে নিল মার্কেটে এসে যে মিম টোকনের মধ্যে সবচেয়ে বেশি তাড়াতাড়ি এখানে প্রফিট হয়, মিম টোকন রাতারাতি বড়লোক করে দেয়। এবার দেখুন আমাদের মানে হিউম্যান মাইন্ডের সাইকোলজি এটা, তাড়াতাড়ি খুবই তাড়াতাড়ি শর্টকাটে প্রফিট করতে চাই, আর যার ফলে কিন্তু এই লসগুলো হয়ে থাকে, আর যার ফলে কিন্তু মার্কেটের মধ্যে নানান ধরনের স্ক্যাম হয়ে থাকে। আপনাকে কেউ ফোন করে ওটিপি চাইলে ওটিপি দিয়ে দিলেন, মানে লোভে পড়ে দিয়ে দিলেন যে আপনাকে কোনো একটা প্রাইস দেবে, আপনি কোনো কিছু জিতেছেন, ঠিক আছে, সেই সমস্ত এগুলোর জন্য দিয়ে দিই আমরা। এই জন্য কিন্তু স্ক্যামগুলো হয়, আমরা শর্টকাটে এখানে প্রফিট করতে চাই। কিন্তু একটা জিনিস মনে রাখবেন, পৃথিবীতে শর্টকাট বলতে কোনো কিছু নেই। হ্যাঁ, আপনি যদি স্মার্ট ওয়ার্ক করেন, স্মার্ট ওয়ার্ক করলে শর্টকাটে প্রফিট করতে পারেন, কিন্তু সেখানেও আপনাকে আপনার অনেক কিছু দিক চিন্তাভাবনা করতে লাগবে, আপনাকে পোর্টফোলিও ডিজাইন করে তারপরে ইনভেস্ট করতে লাগবে। এবার এইসব কয়েনগুলোর মধ্যে ইনভেস্ট কে করে? যারা নতুন নতুন ইউজার তারা, ঠিক আছে। এই যে AIBB কয়েনটা আপনার, তারপরে কিং, ERC20, সোলামা, ERC20টা তাও ঠিক আছে, ঠিক আছে, অতটা মানে ওরকম না। এইসব যে কয়েনগুলো আছে SOHOT, এগুলো কয়েনের মধ্যে যে এত পাম্প হয়েছে, এগুলোর মধ্যে ইনভেস্ট করেছে বেশিরভাগই এখানে যারা নিউ ইউজার তারা, যারা মার্কেটে নতুন এসছে, তারা বিটকয়েনের মধ্যে ইনভেস্ট করবে না। তারা আপনার যে ইথেরিয়াম আছে, লিঙ্ক আছে, অসমো আছে, APT আছে, OP আছে, এইসব যে ভালো ভালো কয়েনগুলো আছে সেগুলোর মধ্যে করবে না। কারণ কি? কারণ মিম টোকনগুলো তাড়াতাড়ি রাতারাতি এখানে পাম্প করে ফেলছে। এবার এই মিম টোকনগুলো কেন পাম্প করছে? এক নম্বর কারণ হচ্ছে নতুন ইউজার। এবার দুই নম্বর কি, যারা এখানে এই মিম টোকনের যে আপনার ডেভেলপাররা আছে, টিম আছে, তারা কি করে, তারা যে অনেক ইনফ্লুয়েন্সার আছে, বিশেষ করে ইনস্টাগ্রামে এইসব জিনিসগুলো বেশি দেখতে পারবেন, ইউটিউবেও হয় কিন্তু কম হয়, ইনস্টাগ্রামে বেশি হয়। ইনস্টাগ্রামের যে নানান ধরনের ইনফ্লুয়েন্সাররা আছে যারা crypto নিয়ে কোনো কিছু জানে না, ঠিক আছে, অন্য তাদের ক্যাটাগরি অন্য, তাদেরকে কি বলে, তাদেরকে টাকা দিয়ে প্রমোশন করায় এইসব কয়েনগুলোর, যেগুলো মানে শিট কয়েন, ঠিক আছে? এগুলোকে আমরা শিট কয়েন বলি, যেগুলোর কোনো ইউজ কেস নেই, একদম নতুন করে হঠাৎ করে চলে আসে মার্কেটের মধ্যে। এবার টাকা দিয়ে প্রমোট করানোর পরে এবার ইনস্টাগ্রামের মধ্যে আপনার ভিডিও তো খুব ভাইরাল হয়, যে কোম্পানি আপনার যে ইনস্টাগ্রামের যে মালিক, ঠিক আছে, ক্রিয়েটার, তাকে আপনার একটা যদি পোস্ট করতে বলে, সেখানে যদি বলে যে $100 দেবো পোস্ট করার জন্য, সেটা যদি পোস্ট করে দেয় তাহলে $100 আপনার ইনস্টাগ্রামের ক্রিয়েটার পেয়ে গেল। এবার যে আপনার সেই কয়েনের যে আপনার ডেভেলপার আছে, টিম আছে, তারা কী করে, তারা সেই পোস্টটাকে আরও বেশি বুস্ট করে। আপনারা হয়তো অনেকেই জানেন না যে আপনার ইনস্টাগ্রাম হোক, ফেসবুক হোক, ইউটিউব হোক, এখানে আপনার টাকা দিয়েও ভিডিওকে বুস্ট করা যায়, ঠিক আছে, অ্যাড দেওয়া যায়। তো সেখানে তারা কোম্পানিও আবার সেই ভিডিওটাকে অ্যাড দেয়, বুস্ট করে। এইসব করার পরে সোশ্যাল মিডিয়ার মধ্যে আপনার এগুলোকে হাইপ ক্রিয়েট করার পরে তারপরে কি সবাই এখানে এই কয়েনটা সম্পর্কে জেনে গেল। জেনে যাওয়ার পরে যারা নতুন ইউজার তারা এখানে এসে কী করবে, তারা এখানে এসে ইনভেস্ট করে। এবার ইনভেস্ট করার আগে কী দেখবে যে মার্কেটের মধ্যে এই কয়েনটা প্রচণ্ড হারে পাম্প করছে। এবার পাম্প কেন করছে, ঠিক আছে, পাম্পটা কিন্তু করাচ্ছে যে আপনার কয়েনের যে টোকনের যে আপনার টিম আছে তারাই কিন্তু পাম্পটাকে করাচ্ছে। জাস্ট এখানে যে নতুন ইউজাররা আছে তাদেরকে মানে তাদের দৃষ্টি আকর্ষণ করানোর জন্য, যাতে তারা একদম লোভে পড়ে যায়, তাড়াতাড়ি প্রফিট করতে চায়, সেই জন্য টিমের থেকেই মোটামুটি প্রথমে ছোটোখাটো একটা পাম্প করিয়ে দেয় তারা। তারপরে এদিকে আবার আপনার সোশ্যাল মিডিয়া থেকে ইউজার আসছে, নতুন নতুন ইউজার, তারা তো অত কিছু এইসব জিনিসগুলো জানে না, তারা এখানে এসে ইনভেস্ট করে, ঠিক আছে। ইনভেস্ট করার পরে মার্কেটের মধ্যে এত একটা হাইপ ক্রিয়েট হয় যে এই কয়েনটা এত পার্সেন্ট পাম্প হয়েছে, 100%, 200%, তখন কয়েনটার মধ্যে আরও বেশি পাম্প আমরা দেখতে পাই। কিন্তু একটা সময় এসে এটা এমন না যে এখান থেকে উপরের দিকে যাবেই যাবেই যাবেই, ঠিক আছে, একটা সময় এমন আসবে, সেটা আপনার 2 ঘন্টা পরে হোক, 2 দিন পরে হোক, 10 দিন পরে হোক, কিংবা 15 দিন পরে হোক, একটা সময় তখন এমন আসবে সেখান থেকে কয়েনটা একদম আপনার কী বলবো, একদম ডাইরেক্ট নিচের মধ্যে নামবে, একদম ডাইরেক্ট নিচের মধ্যে নামবে। তখন কী হবে, একদম উপরের মধ্যে আপনাদের আমি একটু আগে যে এক্সাম্পলটা দিলাম, ঠিক আছে, যে তাদের যে টিম আছে তারা এখানে উপরের মধ্যে সেল করে দেবে, ঠিক আছে। ব্যাপারটা বুঝতে পারলেন যে মিম টোকনের মধ্যে এইসব জিনিসগুলো মানে হয়ে থাকে। আর শুধু মিম টোকন না, আমি এখানে একটা কথা ভুল বললাম যে আপনার অন্যান্য আরও অনেক কয়েনের মধ্যেও এইসব জিনিস হয়ে থাকে। সেই জন্য নতুন কয়েনের থেকে দূরে থাকবেন, যেগুলো আপনার হঠাৎ করে কয়েন চলে আসে যার কোনো ব্যাকিংয়ে ইউজ কেস নেই। আবার অনেকেই বলে যে ইউজ কেস আছে, কিন্তু তাদের হোয়াইট পেপার দেখলেই বুঝতে পারবেন, সেগুলো তো অনেকেই বুঝতে পারে না। যারা নতুন ইউজার তারা হোয়াইট পেপারের নাম জীবনে শোনেনি, তাহলে সে কেমন করে বুঝবে, সেই কয়েনটা নিয়ে সে কেমন করে রিসার্চ করে দেখবে যে এর আপনার কী কী আছে না আছে, কয়েনটা আসলেই কি মিম টোকন না অন্য কোনো ভালো কয়েন, তারা সেটা মানে ধরতেই পারবে না। তাহলে সেই জন্য এইসব জিনিসগুলো ধরতে পারে না, যার ফলে এখানে মার্কেটের মধ্যে ইনভেস্ট করে তাড়াতাড়ি এখানে প্রফিট করার আশায়, যার ফলে এখানে আপনার রাগপুল হয়ে যায়, ঠিক আছে। তো এবার আপনি কী করবেন, তার মানে কি, তার মানে মিম টোকনের মধ্যে ইনভেস্ট করবেন না? হ্যাঁ, অবশ্যই করবেন। দেখুন, মিম টোকনের মধ্যে ইনভেস্ট করারও কিন্তু একটা আপনার প্ল্যান আছে, মানে প্ল্যান বলতে কি, কিছু এখানে আপনার রিস্ক ম্যানেজমেন্ট এখানে করতে লাগবে। যদি আপনার পোর্টফোলিও এখানে $1000 হয়ে থাকে, $100, আমি জাস্ট এক্সাম্পল দিচ্ছি, মনে করুন আপনার পোর্টফোলিও $1000, $1000, আপনি মিম টোকনের উপরে ম্যাক্স টু ম্যাক্স 10% ইনভেস্ট করতে পারেন। 10% বলতে $1000 পোর্টফোলিও থাকলে আপনি $100 ইনভেস্ট করতে পারেন। কিন্তু আবার যদি আপনার পোর্টফোলিও যদি আপনার $1 লক্ষ, ঠিক আছে, 10,000 20,000 ডলার হয়ে থাকে, তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনার যে পার্সেন্টেজটা আছে এটাকেও কমিয়ে দেবেন, ঠিক আছে, এটাকে আপনার 1% 2% করতে পারেন। আর এখানে আপনার আমি বলবো মিম টোকনের যে আপনার একটা ওয়ালেট বানাবেন, একটা নতুন অন্য একটা এক্সচেঞ্জের মধ্যে মিম টোকনকে নেবেন। বেশিরভাগ মিম টোকন আপনি যে ছোটো ছোটো এক্সচেঞ্জগুলো আছে, যেমন আপনার Gate.io, MEXC, এগুলোর মধ্যে পেয়ে যাবেন, ঠিক আছে। সেই আপনার ওয়ালেটের মধ্যে, এক্সচেঞ্জের মধ্যে আপনি মিম টোকনের জন্য ফান্ড ট্রান্সফার করে শুধুমাত্র একটা ওয়ালেটের মধ্যে মিম টোকন দিয়ে এখানে ট্রেডিং করতে পারেন, ঠিক আছে। আর সেটাকে মিম টোকনের মধ্যে ট্রেডিং করার সময় এটা মানে ধরে নেবেন যে এখানে আমার এই টাকাটা আমার চলে গেল, ঠিক আছে, সেখান থেকে প্রফিটে আশা করবেন না, কারণ হচ্ছে মিম টোকনের ব্যাপারটাই তাই। এখানে কতজন ইউজার আছে যারা এখানে shiba ইনুর মধ্যে কিন্তু হিউজ পরিমাণে প্রফিট হয়েছে, ঠিক আছে, অনেক ইউজার আছে, কিন্তু তার থেকেও কিন্তু হাজার গুণে, লক্ষ গুণে, মানে কোটি গুণে বেশি ইউজার আছে যারা shiba ইনুর মতোই অন্যান্য অনেক মিম টোকনের মধ্যে হিউজ পরিমাণে লস করেছে, ঠিক আছে। এবার আপনি বলবেন যে শুধুমাত্র কি মিম টোকনই এরকম করে, ভালো ভালো কয়েন কি করে না? হ্যাঁ, অবশ্যই ভালো ভালো কয়েনই করে, কয়েনও করে। এটা হচ্ছে cryptocurrency মার্কেট, ঠিক আছে। যেমন হচ্ছে আপনার লুনা এখানে আপনার কোলাপস করেছিল, তারপর সোলানা মানে এখন তো রিকভার করছে, সোলানার মধ্যে একটা বিশাল বড় ইস্যু হয়ে গিয়েছিল, করে ফান্ডামেন্টাল বেসিক স্ট্রংগুলোর মধ্যে করে, কিন্তু কম করে, কিন্তু যে হারে আপনার মিম টোকনের মধ্যে করে সেরকম কিন্তু করে না, ঠিক আছে। তো যারা নতুন তাদের আমি আশা করছি ভিডিওটা তাদের ভালো লেগেছে এবং অনেক কিছু শিখতে পেরেছেন হয়তো ভিডিওটা থেকে। যারা নতুন তাহলে তার মানে আমি এটা মনে করছি যে আপনার ফান্ড এখানে বেঁচে গেল। আপনি যদি মিম কয়েনের মধ্যে সব ইনভেস্ট করতে আসেন রাতারাতি প্রফিট করার জন্য, ঠিক আছে, তাহলে এখানে ভুল করছেন। অবশ্যই আপনার পোর্টফোলিও ম্যানেজমেন্ট করবেন, ডলার কস্ট অ্যাভারেজ করবেন। আর এইসব জিনিসগুলো আমি যেগুলো বলছি না, portfolio management, dollar cost average, তারপর হচ্ছে রিস্ক ম্যানেজমেন্ট, এই সমস্ত কিছু নিয়ে আমার ইউটিউব চ্যানেলের মধ্যে ভিডিও আছে, সমস্ত কিছু পেয়ে যাবেন, ঠিক আছে। আর যদি A to Z basic to advance level পর্যন্ত স্টেপ বাই স্টেপ cryptocurrency মার্কেটে শিখতে চান, ঠিক আছে, শিখে নিয়ে প্রফেশনাল ট্রেডিং করতে চান যাতে একটা ডিসেন্ট অ্যামাউন্টের প্রফিট করতে পারেন রেগুলারলি, তাহলে আমাদের একটা কোর্স আছে, সেটাও পারচেস করতে পারেন। কোর্সের জন্য আমার সাথে টেলিগ্রাম গ্রুপে গিয়ে টেলিগ্রামের মধ্যে লিঙ্ক আমার ডিসক্রিপশন বক্স আর প্রথম কমেন্টের মধ্যে পেয়ে যাবেন, আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন সেখানে। সো গাইস, এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর কোনো সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে পাশে বেল বাটন প্রেস করে অল সিলেক্ট করে রাখুন প্রত্যেকটা ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য। আর আপনি আমাদের টেলিগ্রাম গ্রুপে এখনও জয়েন না করলে অবশ্যই আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন করে নেবেন, কারণ সেখানে মার্কেটে ইনস্ট্যান্ট আপডেট আর মাঝে মধ্যে ফ্রি সিগন্যালও দিয়ে থাকি। Thank you so much guys.